আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা, আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি ইনশাআল্লাহ।
ফোন নাম্বার ঠিকানা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং কাকা।
ঠিকানা আর কাকা কবুতরের দামগুলা কেমন থাকবে?
ইনশাল্লাহ যত সাধ্য কমাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তাহলে কি শুরু করে দেবো?
ইনশাল্লাহ কাকা।
ইনশাল্লাহ দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি স্প্যানিশ দিয়ে নাকি কাকা?
জি কাকা।
আজকে এক জোড়া সেরা কোয়ালিটি মাদির হাতে নরের ডাকটা একটু সেরা কোয়ালিটির ভাবে দেখাই দিই,
কাকা আজকে মাদি দামে নরের দামে মাদি ফিরি কাকা।
মানে মাদি ফ্রি দিয়ে দিবেন নরের লগে।
জি আজকে নরের মাদি ফিরি দেবেন ইনশাল্লাহ
আচ্ছা দর্শক আজকে একটু নমুনাটা দেখাবো, এটা কিন্তু একটু আগে আমার সামনে ব্রিডিং করছে, ইনশাল্লাহ আপনারা চাইলে দেখতে পারবেন ভিডিওতে, ইনশাল্লাহ আমরা দেখাই দেবো। কাকা আজকে এই জোড়াটা নিলে কত রাখবেন?
কাকা। মাত্র 4500 টাকা, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা। হ্যাঁ স্যার স্যার দর্শক প্রিয় দর্শক যদি কোনো মাঝে একদম ফ্রি, দাম মাত্র 4500 টাকা।
নরের দামে মাদিরা ফিরি কাকা ইনশাল্লাহ। যাক আমার মাদি দাম 2500 টাকা, মাদি দাম ফ্রি দিয়ে দিলাম, একদম ফ্রি, মাত্র 4500।
কেমনে কি কাকা দিয়ে দিছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আনছি কম দামে, কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ কাকা।
ভাই রে ভাই এটার কোয়ালিটি দেখেন, এরকম কবুতর তো অনেক বিক্রি করছেন কাকা আপনি এবার না?
অনেক অনেক কাকা, কালকেও দুই জোড়া ব্লোবার বিক্রি করছি কাকা।
স্প্যানিশ তো আবার জ্বর উঠাইছেন। আচ্ছা আচ্ছা তাহলে এই পেয়ারটা কত মাত্র ভাই?
ওই নটটা হলো একটা নর হলো আছে বিক্রি করা, কিন্তু আমি দেখা ভিডিও দেবো না, কেন বিক্রি করা ভিডিও দেবো কেন?
ইনশাল্লাহ একদম কত? 4500 না?
একদম 4500।
ওকে কাকা রেইন কবুতর তো ব্রিডিং করতেছে কাকা।
হ্যাঁ কাকা সবই কবুতর বিডিং করতে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দিল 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 দিল। আচ্ছা রেইন কবুতরটা এত বড় কেমনে হয় কাকা?
হ্যাঁ
এত বড় একটা কবুতর আর কেমনে কি? আজকে দর্শক
কাকা এই খাঁচা এটা বিডিং করতে খুব কষ্ট হয়ে যায় কাকা, তারপর ওরা করতে আছে।
মানে
এই দিছে ভাইয়া কাকা।
আচ্ছা রেনটা কেমনে কাকা? রেনটা
কাকা এরকম একদম 2500 টাকা কাকা, একদম 2500, দাম দেবেন একদম 2500 টাকা।
একদম 2500। বাইরে ভাই যদি এক হাত করে কাকা একটু কবুতরটা বার করেন না।
আচ্ছা কাকা এটা আমি একটু দেখান,
দর্শক আমরা রেইন কবুতরটা একটু বার করে একটু নিচে ছেড়ে দেবো ভাই। বাপ মরে এক আইতে চাস কাকা। কাকা কি এক হাত করছি, এক হাত তো ভুলে গেছি মনে হয়, আরো বেশি হইব না?
এটা হলো মাদি কাকা।
আরে বাপ রে বাপ।
ও বাবা নরে কামড় মারে কাকা, এই যে এই নর।
এই দেখেন পুরা পুরা আরএফএল টাওয়ারের মতো বড় বড় টাওয়ার নাই কাকা?
জি কাকা।
তাহলে কেমনে কি জোড়াটা ওই নিচে না মনে নিচে একদম 2500 দিয়ে দিছেন।
কাকা একদম 2500 টাকা, একদম 2500 টাকা, একদম 2500 টাকা। হ্যাঁ
ওই দেখ চুল ছিঁড়ে লাগবে না কাকা?
নামাই লাগলাম লাভ দিয়া।
ঠিক আছে কাকা এনে আছে একদম ফ্যান্টেল, হলুদ ফ্যান্টেল না?
জি কাকা জি।
খুব সুন্দর মশলার টেলগুলা একদম ডিম বাচ্চা করে।
এটা নরটা কাকা মাদি কাকা, সব এই পার ফেদার কাটা কাকা।
কেমনি কি এই জোড়াটা? আচ্ছা
যদি আজকের জন্য কেউ না কাকা দামাদামি করলে 3500 কেউ দিন নেয়, কোনো দামাদামি তোলা কাকা একদম পরে 2500, কোনো দামাদামি নেই, একদম 2500।
হ্যাঁ একদম 2500, একদম আড্ডি গ্যাস
আর দি ক্যাশ না টু শব্দ নাই, যারা ভালো লাগবে সে ফোন দেবে, যারা ভালো লাগবে দয়া করে সে ফোন দিবেন না।
ইনশাল্লাহ। সো দর্শক আজকে যদি আমাদের কোনো ভাই বারাদার থাকেন আপনারা আমার চ্যানেলে ইনশাল্লাহ নেবেন। যারা ফেসবুকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইনশাল্লাহ আপনারাও কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের নাম্বার লাগলে বলবেন যে কবুতরটা নিতে চাই, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে। আমার না হোয়াটসঅ্যাপ দেওয়া আছে কাকে একটু লারা দেন কবুতর ব্রিডিং করবো ওরা অনেক।
বিডিং করবে কাকা, বিডিং করার জন্য নাম করতে আছে একদম একদম কাকা, কোনো দামাদামি নেই,
তাহলে একদম 2500। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500,
তিল পরিমাণ স্পট নেই কাকা, তিল পরিমাণ কোনো শোলে স্পট নাই, ফুল ক্লিয়ার একবারে।
ফুল ক্লিয়ার না কাকা? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তার অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় বাসার কাকাতে ইনশাল্লাহ কালেকশন করে এই কবুতরের দর্শক নিতে হবে। একদম টপ কোয়ালিটি, অল টাইম টাকাটাই করে না কাকা?
জি কাকা।
কাকা ওরা তো ইচ্ছা মতো দৌড়াইতেছে নরে কাকা, মানে কয় গোলার আছে তোর আজকে ডিম পারাবো নাকি? মাশা আজকে ফাইনাল খেলা, আজকে ডিম পাড়াই বলে দেখা যাচ্ছে।
আরে আজকে ফাইনাল খেলা।
তো দর্শক দেখেন একটা মাল্টেস কবুতর কতটা বড় সাইজ হতে পারে, আমি তো পুরো অবাক। ওরে বাপরে বাপ, মাশাআল্লাহ কাকা কেমনে কি আজকে, কেমনে কি?
জি কাকা, টাওয়ার কাকা, একদম টাওয়ার কাকা। যদি ধরুন আজকের জন্য কেউ না, দাম পড়বে একদম 2500 কাকা, একদম 2500।
একদম 2500। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া কাকা লাড়া ছাড়া দেন না, বুঝলাম না তো কেমনে কি।
লাল তো মুখে কাকা, ওরা এমনি লড়তে লড়তে লাল দেওয়ার দরকার নেই আমার ইনশাল্লাহ।
আমার তো
আমার কবুতর সবল সুস্থ ইনশাল্লাহ, গ্যারান্টি সহ নেবে।
মোবাইলে আমি দেখাইতে পারতাছি না এত বড় সাইজ।
নর্মাদি 100% গ্যারান্টি কাকা আমার কবুতর, একদম 2500 কাকা।
একদম কত কাকা? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো হবে তারা কালেকশন করবেন। ভাই কবুতরের মতো কবুতর না হইলে কবুতর পাইলে কোনো শান্তি নেই নাকি কাকা?
দেখে শান্তি কাকা।
ও মাশাআল্লাহ, পুরো
দৌড়া বাইরে গেছে কাকা, একটা পিতল রিং, একটা হলো এই রিং।
গলাটা মনে হয় 4.5 হাত যে নমুনা দেওয়া যায় কাকা নাকি? সো দর্শক এখানে আছে এক জোড়া এক্সিবিশন কবুতর, মাক্সি এক্সিবিশন কবুতর, সরি ব্ল্যাক চেকার না কাকা?
জি ঠিক
চেকার এক্সিবিশন কবুতর, এটা নর এটা মাদি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। আরেক জোড়া আছে, আমরা ওইটাও দেখাবো ইনশাআল্লাহ।
আছে, বাচ্চা আছে কাকা, বাচ্চা, কালো বাচ্চা কাকা।
আচ্ছা এই পেয়ারটার কি অবস্থা কাকা? এটা রানি।
এই পেটা যদি কেউ নেয় আজকের জন্য, কেউ নেয়, দাম পড়ো মাত্র 2500 টাকা কাকা।
হ্যাঁ সো দর্শক এই এক্সিবিশন পেয়ারটা যদি কোনো ব্যবহারদার নেন দাম পড়বে একদম 2500। যারা চিনেন জানেন তারা নিবেন। সামনে নর পিছে মাদি, খুব সুন্দর কবুতরটা দেখেন মাশাআল্লাহ, চেকার কবুতর, সাদা চোখের না কাকা?
একদম পাতলা কাকা, একদম পাতলা কাকা, একদম 2500 টাকা কাকা, মাত্র 2500।
আর তাহলে একদম কত রাখতেছেন কাকা? মাত্র 2500। এই পেয়ারটা যদি কোনো ব্যবহারদার নেন দর্শক দাম পড়বে একদম 2500 টাকা, যাদের 2300 টাকা।
জান আরো 200 কম, মাত্র 2300 টাকা জোড়া।
সো দর্শক এখানে আছে একজোড়া ব্ল্যাক এক্সিবিশন কবুতরের বেবি 2 দিন পরের।
জি কাকা,
ভাই এটা পুরো খাতারনাক একটা কোয়ালিটি বাবা মা ডাবল রিং এর ভাই, যারা দেখবেন প্রমোশন নিতে পারেন দেখেন, মানে বাপকা বেটা সিপাই কা ঘোড়া, বাচ্চা দেখলে বোঝা যাচ্ছে বাবা মার কোয়ালিটি কি।
বাপ মার কোয়ালিটি কিরকম আছে কাকা?
মাশাআল্লাহ এই পেয়ারটা কত রাখবেন কাকা?
এই কারণে আজকেও কেউ নেয় কাকা মাত্র 1500 টাকা কাকা, মাত্র 1500 টাকা।
1500। সো দর্শক এই বাচ্চা জোড়াটা যদি কোনো ভাবে নেন কালো এক্সিবিশন কবুতরের 2 দিন পরের বেবি,
নর্মাদি ঠিক আছে কাকা, নর্মাদি 100% আছে ইনশাল্লাহ, নর্মাদি 100% আছে, আমার আইডিয়া 100%। কারণ এটা মাদি আর এটা হলো নর।
একদম কত কাকা? একদম কত? 1500।
জি কাকা, একদম 1500 টাকা।
এটা দাম পড়বে একদম 1500 টাকা। আপনারা দেখেন মাশাআল্লাহ, একটু সামনে দেখাচ্ছি আপনাদের, একটু লাড়াচাড়া দেন কাকা কবুতরটা।
বাচ্চা তো কাকা ভয় পাইতেছে
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। আরে বড় জন্মের জারগমি কথা না?
কাকা। এটা শেপটা দেখেন কাকা, ঠোঁটটা দেখাই, হাতে ধরে দেখাই আমি, কেননা এই দেখেন, এটা হলো মাদি বাচ্চাটা।
আচ্ছা দর্শক মাদি বাচ্চাটা দেখালেন, এখন দেখাবো ইনশাআল্লাহ নর বাচ্চাটা।
এদিকে বাবারে বাবা, এত পারাপারি করছ কেন?
এই যে দেন,
এই যে কাকা, এই দেখেন নর বাচ্চাটা, ঠিক আছে, দেখেন মাত্র 1500 টাকা কাকা, একদম কুচকুচা কালো।
মাশাআল্লাহ, জোড়া কত দিলেন? 1500। ওকে ঠিক আছে। সো দর্শক এই কালেকশনটা ইন্দোনেশিয়ান কালারের মালের দাম কিন্তু প্রচুর বাড়ছে, কিন্তু আজকে আর বাড়াবাড়ি নাই।
জি না কাকা, আজকে কোনো বাড়াবাড়ি নাই।
হ্যাঁ ডিমশো
এই যে মাদি, এই নর, আর যে ডিমটা দেখা যায়
দর্শক আপনি দেখেন এটা হলো জায়ান্ট হোমা কবুতর, একটা ইন্দোনেশিয়ান, একটা হলো ডান কালারের। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা, দুইটা পুরো আশের ডিমের হবে না দুইটা ডিম।
এই যে ডিম তোলা জমা কাকা, এই যে জমি আছে ডিম কাকা।
আচ্ছা ওকে, কেমনি কাকা এই জোড়াটা?
কাকা এই জোড়া দিবি না একদম পুরো 3500 টাকা, কোন দামাদামি একদম 3500, কোনো দামাদামি চলবে না, একদম 3500।
একদম 3500। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3500।
যার ভালো লাগে সে লাগবে, যার ভালো লাগবে না তার নেওয়ার কোনো দরকার নেই কাকা।
তে বাসায় ঘুমান নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এটা নর, এটা মাদি, একদম 3500 না?
জি কাকা, একদম 3500।
মাদি তো কুরকুরি দিয়ে ওঠে কাকা।
হ্যাঁ
ও সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্না কবুতর, আমরা যদি সমনি আপনাদের দেখাই মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন মডার্না পেয়ারটা। কি অবস্থা কাকা মডার্না কবুতরটার?
কাকা এই জন্য আজকে নেয় দাম হবে একদম 3500 কাকা, কোনো দামাদামি করবো না ইনশাল্লাহ, একদম 3500, একদম 3500।
হ্যাঁ একদম 3500।
যার ভালো লাগে সে নেবে, যার ভালো লাগবে না তার নেওয়ার দরকার নেই।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় ডিব্বা ডাব্বায় সব জায়গায় ডেলিভারি দেওয়া হবে।
সব জায়গায় ডেলিভারি ইনশাল্লাহ।
চাইলে আপনারা আইসো নিতে পারবেন,
আইসে ডেলিভারি 100 টাকা কম আছে কাকা, 100 টাকা কম রাখবো, যে কোনো কবুতর 100 টাকা কম রাখবো, আইসা নাই, একদম 3500 টাকা
আরো কম আছে ইনশাআল্লাহ। তাহলে একদম কত এটা? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500। মাদি ডিমে আছে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারবেন। তো দর্শক এখানে আছে একদম সাদা স্প্যানিশ কবুতরের বেবি। অনেকে 10,000 12,000 টাকা কিনতে পারেন না, তারা বাচ্চা বাচ্চা কিনবেন, বাচ্চা বাচ্চা কিনতে পারলে বড় করবেন, লারা দেন বাচ্চাটি।
ইনশাল্লাহ।
এটা জিএনএস না?
জি কাকা দুইটা বাচ্চা আছে, যদি কোনো ভাই লাগে তাহলে জোড়া নিতে পারে।
আচ্ছা স্প্যানিশ সাদা স্প্যানিশ জিএন এটা কত রাখবেন?
জোড়া মাত্র কাকা 1500 টাকা বাচ্চাদের।
1500।
জি কাকা বাচ্চাদের মাত্র 1500 টাকা,
সাদা স্প্যানিশ বাচ্চা কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে, যাদের লাগবে, যারা স্প্যানিশ কবুতর ভালোবাসেন তারা জোলমোল পালতে পারেন, তারা নিবেন। একদম কত?
মাত্র 1500 টাকা কাকা।
কি করেন এত কম দামে স্প্যানিশ কবুতর দিয়ে দিবেন?
আজকে কম দামে, কম দামে দিয়েছে কাকা।
ওকে। সো দর্শক এখানে আছে মোরহেড আর্চেঞ্জেল না?
জি কাকা আটা দিলে একদম গোল্ডেন কালারটা, ফুল বডি দোনোটা।
আচ্ছা এই সোনামণি যায় না বাবা, যায় না। জোড়া কেমনি কেটে আর্চেঞ্জেলটা?
জি কাকা জোড়া। কাকা এই জোড়া আজকে যদি কেউ নেয় দাম পড়বে মাত্র 2000 টাকা কাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা করে না?
জি কাকা ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা নর্মাল 100% গ্যারান্টি কাকা।
সো দর্শক এখানে আছে ক্রিমবার বিউটি দুইটা মাদি কবুতর। আমি একটা কথা বলতে চাই,
একটা রানি কাকা, একটা আট করে দৌড়াই মাদি কাকা
যারা ক্রিমবার বিউটি কবুতর ভালোবাসেন, কাকু স্প্যানিশ ইয়া এটা না মানে এটা উঠেরটা, একদম উঠেরটা একটু সমনে ইনশাল্লাহ দেখাচ্ছি।
ইনশাল্লাহ।
দুইটা একটা মাদি একটা নর না?
জি না দৌড়াই মাদি কাকা।
সরি দুটোটাই মাদি, একটা আট করে একটা রানিং নাকি?
জি একটা রানি
আট করেরটা কত?
কাকা আট পরে কেউ নেয় দাম পড়বে মাত্র কাকা আজকে জন্য 1200, আর রানি হবে 2000 টাকা কাকা, 2000 টাকা।
হ্যাঁ 1200। আচ্ছা আচ্ছা রানিংটা 2000 নাকি? আর আপনার হাতে কি এটা একটু আলগি দেন, খাঁচার সামনে আনেন, আলগি দেন।
কাকা এটা হলো যে রিং এর একটা বিউটি কবুতর, আফসান গ্রিজেল বিউটি।
আফসান গ্রিজাল বিউটি কবুতর না?
জি কাকা এটা নর কাকা, এই নরটা সাইজ দাম 25 টাকা, রিং এর অরিজিনাল রিং এর কাকা।
আচ্ছা এটা কি নর না মাদি? এই নরটা কত? 2500 না?
জি 25 ডাবল রিং এর।
খাঁচা দেন, এটা খাঁচা দেন।
এই যে নরটা কাকা,
আমি আবার বলি, আফসান গ্রিজেল ডাবল রিং এর নটটা হলো 2500 টাকা, রানিং ক্রিমবার বিউটি 2000 টাকা, আর হলো এটা মাদির হলো 800 টাকা, সরি 1200 টাকা না?
মাদির 800 টাকা, 1200 টাকা, 1200। জি 1200 টাকা।
দেখেন ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপরে দাম নিতে হবে ভাই। কবুতরগুলা একটাতে একটা। কিও কাকা কিও পাগল হয়ে গেছে দিকে কাকা?
ও পাগল হচ্ছে ঠাসা ডাকে কাকা, হ্যাঁ আমি ভয় পাইতেছে ওই ইনশাল্লাহ।
ও এই দর্শক দেখেন মাশাআল্লাহ, সাইজটা কি কাকা? হ্যাঁ পুরা পুরা।
একদম জিরা কাকা, ডাবল রিং এর না,
ওকে ঠিক আছে কাকা। স্প্যানিশ তো, আরে সরি ইয়া এক্সিবিশন তো মাত্র ব্রিডিং করে লাইলো।
ওটা বিডিং করতে আছে কাকা, ভরপুর বিডিং করতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা বিডিং করতে আছে মানে ঘন্টায় ঘন্টায়, মানে ডিমবার সময় গেছে
মানে কবুতরগুলো সবগুলো মোটামুটি রানিং হয়ে গেছে না? সো দর্শক এখানে আছে আরেকটা জায়ান্ট হোমা মাদি কবুতর, পায়ের মোজার গোলা খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন কাকা এটা কত?
কাকা। এটা যদি কেউ নেয় আজকে জন্য মাত্র 1200 টাকা কাকা, পুরো 1200।
হ্যাঁ ও তো 1200। জায়ান্ট হোমা মাদি কবুতর মাত্র 1200 টাকা।
জি কাকা,
কি কোন বাসার কাকা কেমনে কি?
আমি জানি না কাকা, আমি দিছি 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা কাকা আপনার হাতে কি এটা?
এটা হচ্ছে এটা জ্যাকোবিন মাদি কাকা।
জ্যাকোবিন। আত্রা সরান, আত্রা সরান, আত্রা সরান।
জি জ্যাকোবিন মাদি, এই দেখেন।
ভালোবাসার ভালোবাসা নাকি?
জি কাকা, এই মাদিরা যদি কেউ নেয়, এই মাদিরা পড়বে আজকের জন্য 1500 টাকা, পুরো 1500 টাকা ইনশাল্লাহ।
কেমনে কি আজকে এটা? হ্যাঁ ও তো 1500 টাকা দিয়ে দিচ্ছেন কাকা। ওকে দর্শক এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500, যাদের লাগবে তারা নেবেন।
যাক, এটাও 1200 টাকা, এটাও 1200 লটারি।
এটাও 1200 লাগা লটারি নাকি? তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, বাসার কাকার পছন্দের কবুতর নাই কাকা?
জি কাকা,
আজকে যদি কোনো ভাইবারা তারা নেয় দিমু হোতাই একবারে লাল কইরা একদম মাগনা দামে।
একদম স্টেনসিল, হ্যাঁ স্টেনসিল নর কাকা, এটা জার্মান স্টেনসিল, জার্মান নর।
কত?
যদি কেউ না আজকের জন্য দাম টাকা একদম 1500 টাকা, একদম 1500 টাকা কাকা।
একদম 1500। গেল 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 গেল, দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ কই যাইব? হ্যাঁ একদম 1500 টাকা, যাওয়ার রাস্তা নাই।
শিওর আপনি? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে হলো একজোড়া আনকমন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর এই পেয়ারটা। ওই দেখ, ওই দেখ
এটা কাকা এই দেখেন, এই যে এই আস্তে, এই
কেমনি কাকা আজকে এই জোড়াটা?
কাকা, এই জোড়া কেউ না আজকের জন্য মাত্র 1000 টাকা, পুরো 1000 টাকা।
ও তো 1000। দর্শক দেখেন এই মাদি কুরকুরি মারে, নর কুরকুরি মারে কাকা।
জি
আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1000 টাকা। নর মাদি 100 100 ডিম বাচ্চা তো আছে নাই কাকা?
ডিম বাস্তা গ্যারান্টি, নর্মালি গ্যারান্টি কাকা,
ইনশাল্লাহ যাদের লাগবে তার কত একদম অনলি মাত্র 1000 টাকা না?
একদম 1000 টাকা। জি
সো দর্শক বড় সাইজের যারা আফসান গ্রিজেল রেসার কবুতর কিনতে চান, অনেক দামি কবুতর আজকে কম দামে যদি আপনি কিনতে চান ভাই, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দুইটা কবুতর ওজন দিয়ে নেবেন, 1.5 কেজি ওজন নইলে কবুতর নেবেন না।
বিগ সাইজের কাকা, একদম বিগ সাইজের,
কথাটা বলার রিজন কি জানেন? অনেক বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। কবুতরের দাম থাকবে একদম কত কাকা এটা?
একদম কাকা, একদম 3000 টাকা জোড়াটা, একদম 3000 টাকা।
এটার দাম পড়বে একদম 3000 ভাই। যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন ভাই, এটা নিয়ে কোনো বাড়তি কথা বলবো না, বাড়তি কথাও চলবে না, একদম নাই কাকা?
জি কাকা, একদম 3000 টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা 7-8 পরের কবুতর দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ,
জি কাকা, এটা 6 পরের, 6 পরের কবুতর জোড়া বাচ্চারা।
মানে কোনো নর্মাদি গ্যারান্টি নাই।
নর্মালি কোনো গ্যারান্টি নাই, যা হয় জানি না, কারণ আমি বাচ্চা তো তাই গ্যারান্টি দেবো না নর্মালি। যদি আজকের জন্য জোড়া কেউ নেয় কাকা, মা তো দাম পড়বে 1200 টাকা, পুরো 1200।
আচ্ছা এটা হ্যাঁ ও তো 1200। রেড লাউরি কবুতর এই যে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1200। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন। দর্শক দেখেন মডার্ন অলরেডি ব্রিডিং করতেছে ইনশাল্লাহ, দেখা দিলাম আপনাদের। প্রতিটা কবুতর অ্যাক্টিভ আছে, প্রতিটা কবুতর ইনশাল্লাহ ব্রিডিংয়ে আছে আল্লাহর মধ্যে। আপনারা চাইলে বাসার কাকার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই কবুতরগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারেন। মাশাআল্লাহ প্রতিটা কবুতর অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে। দেখেন তারপর আছে এখানে লাহোরি কবুতর, একটা অরিজিনাল।
একটা অরিজিনাল একবারে, যাকি টয়োটা নাকি ভয় পায় বোঝা বলে। যাই হোক দেখেন লাস্ট একবারে, এই দেখেন একদম খারাপ কাকা।
হ্যাঁ কেমনে কি কাকা, কেমনে কি রে কাকা?
ধরো এই নটা দিকে আজকে জন্য নেয় দাম পড় মাত্র 1500 টাকা কাকা, হুদা 1500 নটা দিতে নেয় কেউ শিওর ইনশাল্লাহ।
ও তো 1500 শিওর আপনি? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই পেয়ারটা কত কাকা?
কাকা ফেরত দিচ্ছে না আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। পাকিস্তানি টেডি কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। ওকে, তারপর আছে এখানে এক জোড়া কবুতর বাচ্চা সহ, একটা বাচ্চা উঠে গেছে অলরেডি।
জি একটা বাচ্চা পড়ছে, একটা বাচ্চা পড়বে ইনশাল্লাহ, ওই যে কালকে পড়বে, ডিম ভেঙে আছে,
এই শোনো মানে সরো সরো সরো, এই যে বাচ্চা।
একটা বাচ্চা পড়ছে আজকে পড়ছে ভাই।
আচ্ছা কেমনি কি জোড়াটা?
কাকা এই জোড়া আজকে নেয় তার মাত্র দাম পড়বে 1200 টাকা, মাত্র 1200 ইনশাল্লাহ।
মাত্র 1200 দিয়ে দিছেন? ওকে, তারপর নিচে আছে আরেক জোড়া কাকা, পাঙ্কির ফ্যাট।
জি কাকা, এটা হলো পাঙ্কি ফ্যাট না পাঙ্কি বুঝি না আমি, কেন এই কথা বেশি না আমি জানিও না।
হ্যাঁ
যদি কেউ না আজকে দাম পড়বে মাত্র 1200 টাকা।
উদা 1200।
হুদা আবার আমি দিচ্ছি কাকা, দিয়ে দেবেন ইনশাল্লাহ।
কি কন এত কম দাম কাকা? কাকা এনে গররা।
জি কাকা, করা ডিম পেরে বই পড়ছে ইনশাল্লাহ, ডিম একটা পারছে হয়তো, হ্যাঁ একটা পারছে, যে একটা পারছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কেমনি?
যদি এই জোড়াটা কেউ নেয় দাম পড়বে 2000 টাকা ডিম সহ, একদম 200 ডিম সহ 2000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ একদম 2000 দিয়ে দিছেন না? ওকে, তারপর আছে এখানে আরেক জোড়া।
জি কাকা, একটা হলো গিরিজেল নর আর মাদিল যে টেডি
হ্যাঁ কত এটা?
জাগ গলা, এটা যদি কেউ নেয় দাম পড়বে মাত্র 800 টাকা, হুদা 800।
হুদা কি কন এনে রেসার।
জি না কাকা, এটা একটু বেবেল আছে কাকা, এটা আমি দিয়ে দিয়েছি নটটা ইয়ে হয়ে যাবে গিয়া।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই মাদি মাক্সি মাদি, যদি মাক্সি মাদিটা কেউ নিতে চায় তো দাম পড়বে মাত্র 600 টাকা, হুদা 600 টাকা।
ও তো 600 টাকা। ওকে
আর এই নটটা হলো যে মসলদম রেসার কাকা, এটা মসলদম রেসার।
আচ্ছা
এই নটটা যদি কেউ আজকের জন্য নিতে চায় দামাদামি নেই, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
এটা 13টা দম আছে কাকা, একবার 13টা দম আছে একদম ফ্রেশ।
হ্যাঁ ওকে, আলোচনা না?
এটা আলোচনা সাপেক্ষে নটা যদি কেউ নিতে চায় আজকের জন্য এই নটা দাম পড়বে আলোচনা সাপেক্ষে।
জি ওকে ওকে, তারপরে এখানে আছে একজোড়া,
আর মাদির দাম পড়বে মাত্র 600 টাকা। হ্যাঁ এক জোড়া রেসার আছে কাকা, আর সবজি, এই জোড়া কেউ নিতে চায় দাম পড়বে মাত্র 1000 টাকা।
শুধু 1000।
জি 1000 টাকা,
এই কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দিতে হবে। খুব সুন্দর বড় সাইজ, মাত্র 1000 না?
মাত্র 1000।
ওকে, তারপরে এখানে আছে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ কালো হুমা মাত্র 1000 টাকা কাকা, শুধু 1000 দিয়ে দিন ইনশাল্লাহ।
কালো হোমা কত কাকা? ওটা 1000 দিয়ে দিছেন? ওকে ঠিক আছে কাকা। এখানে আছে ফেজার কবুতর সিঙ্গেল।
এটা কর্মনা মাদি কাকা, যদি মাদিরা কেউ নেয় দাম পড়বে মাত্র 1000 টাকা, শুধু 1000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ ওটা 1000 টাকা দিয়ে দিবেন না? ওকে ঠিক আছে কাকা। এখানে আছে এক জোড়া।
কাকা এখানে আছে মাক্সিটা হলো যে মাদি আর রেড সেকেন্ড হলো যে নর।
হ্যাঁ
যদি এই জোড়া কেউ নেয় দাম পড়বে মাত্র 1000 টাকা, শুধু 1000 আজকের জন্য শিওর।
আচ্ছা কত? হ্যাঁ ওটা 1000 শিওর আপনি? ওকে ঠিক আছে। এখানে আছে কাকা আরেক জোড়া।
হ্যাঁ এখানে এই ব্লুবারটা হলো যে মাদি আর মিলিটা হলো যে নর কাকা, এই জোড়া নিলে 1000 টাকা, 1000 টাকা।
1000 গ্রিজেল।
না কাকাটা বিক্রি করা, এটা দেখানো যাবে না।
এটা
এই যে আছে এক জোড়া 1000, এই পাইট মাদি আর রেড সেকেন্ড হলো নর, মাত্র 1000 টাকা কাকা, শিওর 1000 আজকের জন্য।
এটা কত? শিওর আপনি?
আর কাকা নিতে হবে দুই জোড়া কাকা, এক জোড়া নিলে দিতে পারবো না, কারণ একটা কার্ড 50 টাকা দাম।
ও আচ্ছা
আমার মাল নিতে নিম্ন দুই জোড়া, দুই জোড়া নিলে আমি দিতে পারবো, দিতে পারবো না।
আচ্ছা ওকে। তারপরে এখানে আছে এক পিস।
হ্যাঁ এখানে আছে কাকা এক পিস শর্ট পিস,
হ্যাঁ
দোবার শর্ট পিস, এই শর্ট পিস মাদিরেও থেকে নেয় দাম পড়বে 1000 টাকা। আর ওই যে ওই একটা বোতা পেস্ট নর, গিরিজাল নর কাকা, এই নরটা আলোচনা সাপেক্ষে রইল আর কি।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এখানে ব্ল্যাক শার্টিংটা দুইটা ডিম পাচ্ছে।
ব্ল্যাক শার্ট কাকা ডিম পারছে, দেখেন দুটা ডিম পারছে। এই শাড়ির ভিতরে আজকাল কেউ যদি নেয় দাম পড়বে একদম 1500 টাকা, একদম 1500, কোনো দামাদামি নেই।
হ্যাঁ একদম 1500। ডিম সহ না?
হ্যাঁ ডিম সহ, দুটা ডিম সহ, দুটা ডিম
দুইটা ডিম না? একদম কত কাকা?
একদম 1500।
ওখানে আছে এক পিস, কত?
এক পিস বোতা পেস্ট নর মাত্র কাকা, ওই আর এক পিসের দেখাই দাম, দুই পিস একাত্রে নিলে মাত্র 1500 টাকা, দুই পিস একত্রে নিলে 1500 টাকা মাত্র।
1500 না? শিওর আপনি?
শিওর কাকা। আমার সাদা লক্ষা নর আছে 32 দেবার কাকা, দেখেন বিগ সাইজের, মাত্র 600 টাকা, হুদা 600 টাকা।
হ্যাঁ কত টাকা? কত কাকা এটা? ও তো 600 টাকা। কি কোন দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ দিয়ে দিন ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
মানে ফাইনাল? ওকে ঠিক আছে দর্শক।
কাকা একটা লর আছে সিলভার, এই নটা যদি কেউ নেয়, কারণ আমি দিয়েছে দেখাই নাই, এই নটা কেউ নেয় মাত্র আমরা 800 টাকা, হুদা 800, শিওর ইনশাল্লাহ।
সিলভার লাহোরি, হ্যাঁ ও তো 800 টাকা। শিওর আপনি না? কাকা এখানে আছে একটা ডিউলিপ কবুতর, কি
জি কাকা, এটা ডিলিপ, সাদা ডিলিপ না কারো লাগে আজকের জন্য দাম পড়বে 2000 টাকা কাকা, হুদা 2000 টাকা আজকের জন্য কাকা, ইনশাল্লাহ দিয়ে দেবো কাকা।
হ্যাঁ ও তো 2000 দিয়ে দেবেন কাকা? ওকে ঠিক আছে দর্শক, এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি খুব সুন্দর মাসাল্লাহ দিলে, একদম ওয়াল কোয়ালিটির সাইজটা মাসাল্লাহ অনেক সুন্দর, নাই কাকা?
জি কাকা।
ওকে ঠিক আছে দর্শক, আজকের মতো এখানেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।